নিজেই নিজের ছায়া দেখে শত্রু ভেবে ভুল করি, ভুল হচ্ছে। যেমন কখন বসন্ত কখন বাহার, পলাশ আর রক্ত গাঁদা দেখেও ভুল করছি। ঠিক তেমনি উত্তর গিয়ে দক্ষিণের ফেরা লিলুয়া বাতাস শরীর ছুলেও দোটানায় কে কি কেন ভেবে ধমকে যায় এখন। তাই ভাবছি এবার এলে বাসন্তীকে বলে দেব, তোমার ফিরে যাওয়াই ভালো। উপস্থিত হাওয়া অনুকূলে নেই, আগের মতো অসাম্প্রদায়িকও না। যা আছে তা ভীষণ রকম সন্দেহ আর অন্ধত্বের ক্রূর। ফিরে যাও বসন্ত। এত বড় হৃদয়টাতে, এত বড় হৃদয়টাতে একটুও জায়গা পেলে না? ভালো লাগা ভালোবাসা এসেছিলে না থেকেই গেলে চলে। যেন কপোতের আহ্বানে উড়লে ঝোড়ো গতি। এলোমেলো জীবনের জানো কি শেষ পরিণতি? এমনি করে কে কখন পেয়েছে কাঙ্ক্ষিত সুখ, নিত্য নতুনেরে পাবার এক দারুণ অসুখ। নেশা কেটে গেলেই বিষণ্ণতায় ভরে বুক। নিজেরে ভালোবেসে কে কোথায় হারায়েছে সুখ, যা কিছু মিলেছে তা জীবনকে ভালোবেসে। ভালো ছিল থেকে যাওয়া যুগল বন্দে মনানন্দে।